আমাদের যেটা সংস্কৃতি সেটা হচ্ছে সবাইকে নিয়ে চলা। অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে এই অনুষ্ঠানে আসতে। মুখ্যমন্ত্রী যখন বিরোধী অবস্থানে ছিলেন তখন তো 28 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল।
কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তার সঙ্গে সহমত পোষণ করেছেন বিরোধী জোট ইন্ডিয়ার অনেক নেতা নেত্রী। ভোটার তালিকার এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই এই সমীক্ষা নিয়ে প্রশ্ন তুলে আসছেন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র কমিশনের সমীক্ষার বিরুদ্ধে মামলাও করেছেন সুপ্রিম কোর্টে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, মুখ্যমন্ত্রী যখন বিরোধী অবস্থানে ছিলেন তখন 28 লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছিল, তখন একবারও বলেননি নির্বাচন কমিশন চোর।
এবং 2011 যখন পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছিল, নির্বাচন কমিশন করেছিল। 2014 নির্বাচন, 2019-এর নির্বাচন, 2021-এর নির্বাচন, 2024-এর নির্বাচন, তখন একবারও তৃণমূল কংগ্রেসের কথা বলে। কিন্তু আজ যখন ওখানে এসআইআর শুরু হয়েছে বিহারে, তখন মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে নির্বাচন কমিশন চোর, তৃণমূল কংগ্রেস বলছে। এখন মুখ্যমন্ত্রী যখন বিরোধী অবস্থানে ছিলেন তখন তো 28 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, তখন একবারও বলেননি নির্বাচন কমিশন চোর। আজকে ক্ষমতায় এসেছে, তখন বিরোধী অবস্থানে ছিলেন, তখন অনুপ্রবেশকারীদের তালিকা দেবেন বলেছিলেন, কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন স্পিকারের টেবিলে। আজকেই বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, সমস্ত বাংলাদেশিকে, সমস্ত মৃত ভোটারকে আমাদের ছেড়ে রাখলে হবে না, সবার নাম ভোটার লিস্টের মধ্যে রাখতে হবে। এটা চলতে পারে না।
আগামী 22শে আগস্ট কলকাতায় তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী narendra modi. ওই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, উন্নয়নের স্বার্থে সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, প্রধানমন্ত্রীও থাকছেন। আমরা অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে।
দেখুন, পশ্চিমবঙ্গের যে সরকারটা চলেছে সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, তৃণমূল কংগ্রেস সরকার। আর কেন্দ্রে যে সরকার চলছে সেটা বিজেপির সরকার নয়, এনডিএ সরকার নয়, ভারত সরকার। তো স্বাভাবিকভাবেই উন্নয়নের স্বার্থে একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, প্রধানমন্ত্রী যাচ্ছেন। আমরা অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে এই অনুষ্ঠানে আসতে, এই উদ্বোধন অনুষ্ঠানে তিনিও থাকবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। বিরোধিতার জায়গা তো বিরোধিতা আছেই, তবে পশ্চিমবঙ্গে তো আমরা কোনো সময় ডাক পাই না। মুখ্যমন্ত্রী সরকারি টাকায় যে প্রশাসনিক বৈঠকগুলো করেন ওগুলো তৃণমূলের সভা হয়ে যায়, ওখানে কোনো বিজেপি বিধায়ককে আমন্ত্রণ জানানো হয় না।
আর আমাদের যেটা সংস্কৃতি সেটা হচ্ছে সবাইকে নিয়ে চলা, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। এখন আমরা মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছি, বেলা শেষে উনি এটা যোগ দেবেন, আবার অনুরোধ করছি, এরপরে উনি ডাক পাবেন 2026-এর এই সময়, তবে বিরোধী নেত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।